এখন আমরা যাচ্ছি স্থানীয় একটা হাটে, বেতাগী বাজারে। আজকে সাপ্তাহিক হাটবার, সমুদ্র থেকে মাছ আসবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে কিছু মাছ কেনা, যদি আমাদের বাজেটের সাথে মেলে। যদি বাজেটের সাথে না মেলে তাহলে মাছগুলো দেখবো এবং অন্যদের সবার যেন দেখতে পারে তাই শেয়ার করা। আমাদের বাড়ির কাছের খাল, যেটা একবারে বিষখালী নদী, এটার সাথে কানেক্টেড। এখন ভাটা চলতেছে, এজন্য পানি নাই, কিন্তু জোয়ারের টাইমে এটা পুরাই পানি দিয়ে ভরে যায়। আর এই যে ব্রিজ, ওইটার ওপার একটা স্কুল, প্রাইমারি স্কুল কেওড়াবুনিয়ার। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব অটোর জন্য। যখন অটো আসবে আমরা অটোতে করে বাজারে যাব। হ্যাঁ, কি করো মিনি, কোথায় যাও?
এখন একটা গাড়ি আসবে।
মিনি একটা গাড়ি ডাকো তো, বলো এই গাড়ি আসো।
ও আইবো এরা এগারোটার সময়, এগারোটার সময় কি যাওয়া
আপনার কাছে মরিয়ে বলতো না কোন সময়? আর কে যেতে নামতাম না। ধন্যবাদ।
আচ্ছা,
কি এটা মিনি? পাপার ওয়াচ? তোমার ওয়াচ কোথায়? হ্যাঁ, তোমার ওয়াচ কোথায়
Yes,
বলো?
তাল গাছ, কান্না বাগিচা।
বড় রাস্তায় উঠতেছি, বিষখালী নদী। এই নদীটা অনেক সুন্দর। আর বাজারের কাছাকাছি চলে আসছি একদম। আমরা তখন বিষখালী নদীর ধার ধরেই আসলাম। সামনে লঞ্চ ঘাট, যেটা ঢাকায় যায়, এখান থেকে ঢাকা যাওয়া যায় সরাসরি। এই এই হলো লঞ্চ ঘাট। আর ওই পারে যে সবুজ দেখা যাইতেছে ওইটা আসলে নদীর ওপার না, ওইটা ছৈলার চর, নদীর মাঝখানে যাচ্ছে। ছৈলার ফুল খুবই সুন্দর ফুল, বর্ষাকালের ফুল। কিছুদিন আগে ফলের সিজন গেছে। যদি কখনো সুযোগ হয় ফুল আর ফল দেখানোর, তাহলে আমরা আপনাদেরকে ফুল আর ফলও দেখাবো। এই তো আমরা বাজারে চলে আসছি, betagi bazar। এখন ভীষণ বাজে অবস্থা। এই আমাদের মাছের বাজার।
এটা ভাগা কত? একশো টাকা বাঘ। চল্লিশ। একশো টাকা বাঘ। ও একশো।
ওই যে ওইদিকে আরো মাছ আছে। অনেক ভিড়। ইলিশ মাছ,
পিসটা কত কন? হ্যাঁ,
এইটা তিন হাজার টাকার মাছ, তাই না? এগুলো হলো চিংড়ির শুটকি, ছোট ছোট চিংড়ির শুটকি। উনি পান ছেঁচতেছে, পান খায়। সবজির অবস্থা ভালো না। এলাকার সবজি হিসেবে অনেক সুন্দর সবজি পাওয়া উচিত, তাই না?
আমরা একটু দেরি করে আসছি তো, এজন্য টাটকাটা শেষ হয়ে গেছে।
সবজির বাজার এদিকে, এদিকে কিছু নাই।
হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে। আমরা দেরিতে আসছি, আরো সকালে আসলে আমরা আরো মানে ভালো কিছু দেখতে পাইতাম। এই যে মুরগি, হ্যাঁ
কয়টা? হ্যাঁ, এক কুড়ি চল্লিশ, দুই টাকা পিস। কত রাখবেন? এক কুড়ি নেমু, কত রাখবেন এটা কন?
ওই আপনি ভিডিও করছেন হেলে কি আমার একটা বেশি দিছি,
যাক, ধন্যবাদ।
এটা দিয়ে দিলাম। লবণ দিয়ে খাইলে ভালো মিষ্টি লাগবে, বৃষ্টি পড়ে না তো।
একটা খুলে নিলে থাকতো কি এটা ওইটাই। এই হলো গুড়। এগুলা কিসের গুড়? এটা আখের গুড়। ওগুলা কি আখের? এটা তালের গুড়। আচ্ছা, এই হলো চাল কুমড়া। এদিকে চাল কুমড়া গুলো একটু ডিফারেন্ট দেখতে।
এ ডিম ডজন কত?
এই সুপারি,
ধান
এইগুলা ধান আর গম এখানে কি জন্য রাখছে?
এগুলো খাবারের জন্য মনে হয়, কবুতরের খাবার বা এরকম কিছু হইতে পারে।
না না না,
সরকার কিছু দেবে মনে
কি জানি বলতে তো পারি না।
করলা পঞ্চাশ, করলা পঞ্চাশ, করলা পঞ্চাশ, যা পঁচিশ টাকা কেজি, যা পঁচিশ।
না কিনতে চাইলাম। এই যে ছোট ছোট চাল কুমড়া, এগুলা কি?
এগুলো হচ্ছে গায়ে হলুদ হয় যখন এলাকায় তখন হচ্ছে ডিলা বলে, এটা বেটে হচ্ছে কনের গায়ে দেয়, বর কনের গায়ে হচ্ছে এটা মাখায়।
বরকনের গায়ে, তারপর শ্বশুর বাড়িতে, বিবাহে, বিভিন্ন।
ভাবি এই কলা, এটা হচ্ছে বিচি কলা, আমাদের এলাকার বিখ্যাত।
কলমি শাক, কচু, নারকেল, এই মিষ্টি আলু, মশলা, ইয়ে বাঙ্গি, তরমুজ। এইদিকে খানিকটা ইয়ে আছে। এইগুলা কি?
চাল কুমড়ার চারা, মিষ্টি কুমড়ার চারা।
দারুণ তো, তাই না? এই দেখছো, এগুলা বিভিন্ন গাছের চারা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এইসবের চারা, তরমুজ, কবুতর নিয়ে যাচ্ছে। কাঁচা আম, বাজারে কাঁচা আম।
তেলা মাছ নিয়ে এসে আর দেই কাটা ছাড়াও কিছু মাছ নিয়ে এসে।
আমরা এখন বাজার করে ফেরত আসলাম। খালে এখনো ভাটাই চলতেছে, জোয়ার আসে নাই, তাই না?
বাটারফ্লাই থাকে এখানে থাকে।
মিনি অনেক টায়ার্ড হয়ে গেছে, বাহিরে অনেক রোদ, সে ক্লান্ত হয়ে গেছে। তো মাছের বাজারে গেলেও মাছ পছন্দ হয় নাই, সব মাছ বরফ দেওয়া। তো আমরা প্রিফার করলাম না, আমরা আমাদের মাছ ঢাকা থেকে কিনবো, এখান থেকে আর কিছু নিচ্ছি না। তবে বাড়ির জন্য আমরা কিছু শাক, পাট শাক, তারপরে মায়ের জন্য পান, মিনির জন্য জামরুল, এগুলা কিনলাম। এদিকে অনেক গাছ, শুধু গাছ আর গাছ। দেখলাম হয় যে সুন্দরবনের কাছাকাছি চলে আসছে। সত্যি বলতে সুন্দরবনের কাছেই, খুব বেশি দূরে না, প্রায় সেভেন্টি কিলোমিটার আওয়ে ফ্রম সুন্দরবন যে জায়গাটায় আছি। তাই অনেক গাছ, আর গাছের ভ্যারিয়েশন অনেক। আর দিনের বেলায় অনেক গরম থাকে, রাতে অনেক ঠান্ডা, লিটারেলি কাঁথা গায়ে দিতে হয়, ফ্যানও বন্ধ করে দিতে হয় মাঝে মধ্যে। চলো চলে এসেছি। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। মিনি টাটা দাও তো, বাই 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 বাই।